নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি দারুণ ক্লাস এনেছি ম্যাথমেটিক্সের। টপিক হলো Polygon মানে বহুভুজ। অ্যাকচুয়ালি এই ক্লাসটি করার জন্য আমি খুবই উৎসাহী, খুবই উৎসাহী। আশা করি তোমরা সবাই পেন পেপার নিয়ে বসবে। এই যে Polygon বহুভুজ চ্যাপ্টারটি প্রত্যেক বছর TET-এ বা যে কোনো STGT হোক, যে কোনো এক্সামে হোক, হ্যাঁ, দুটি বা তিনটি কোশ্চেন আসে। এই চ্যাপ্টারটি খুবই ইজি এবং খুব ট্রিকি। কয়েকটা রুল জানলে মানে একদম 100% স্কোর করা যায় এই চ্যাপ্টার থেকে। তো এখানে দেখো, কোশ্চেন শুরু করার আগে আমি তোমাদের বলে দিই, একটা হলো কি কোয়াড্রিল্যাটারাল, একটা হলো কি কোয়াড্রিল্যাটারাল মানে চতুর্ভুজ। চতুর্ভুজ মানে কি চারটা বাহু থাকবে। এবার চারটা বাহুর মধ্যে কি কি হতে পারে? বর্গক্ষেত্র হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, ট্র্যাপেজিয়াম হতে পারে, রম্বস হতে পারে, সামান্তরিক হতে পারে। কিন্তু পলিগনের বেলায়, বহুভুজের বেলায় তা কি হবে? যখন তিনটা বাহু থাকবে কি হবে? ত্রিভুজ। চারটা বাহু থাকলে চতুর্ভুজ, পাঁচটা বাহু থাকলে পঞ্চভুজ, এমন করে সে বাড়তে থাকে। মানে Polygon মানে কি triangle, quadrilateral, pentagon, hexagon, heptagon, octagon, এমন করে যায়। মানে বাহু পরিবর্তিত হলে নামও পরিবর্তিত হয়ে যাবে। তো এখানে চলো, এখানে দেরি না করে শুরু করি। তো hello dear student, this is Raja, let's start. এখানে কি বলেছে? Interior angle of an equilateral polygon is 5 times of exterior angle, find the number of side. মানে একটা বহুভুজ, এবার বহুভুজের কয়টা বাহু এখানে দেওয়া নেই, এখানে সুষম বহুভুজের কয়টা বাহু দেওয়া নেই, শুধু কি দেওয়া আছে? একটা অন্তঃকোণের পরিমাপ একটা বহিঃকোণের পরিমাপের 5 গুণ। আমরা জানি কি, যদি একটা কোয়াড্রিল্যাটারাল ধরি, এখানে আমরা জানি কি, এই যে বহিস্থ কোণ আর অন্তঃস্থ কোণ মিলে কত ডিগ্রি হয়? এই যে এক্স প্লাস ওয়াই মিলে কি হয়? 180 ডিগ্রি হয়, একটা সরল কোণ হয়। কেমন? এক্স প্লাস ওয়াই মিলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়, মানে একটা সরল কোণ হয়। আমাদের বার করতে হবে বহুভুজটির বাহুর সংখ্যা কত। তো যদি এমন দেওয়া থাকে, এখানে দেওয়া আছে অন্তঃস্থ কোণের পরিমাপ একটি বহিস্থ কোণের পরিমাপের 5 গুণ। তো এখানে ধরো যদি এটা বহিস্থ কোণ হয়, বহিস্থ কোণ যদি এক্স হয় তাহলে অন্তঃস্থ কোণ কী হবে? 5x হবে। অন্তঃস্থ কোণ কী হবে? 5x। আমরা আবার জানি কি এই দুটা কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। তো এখানে 5x plus x equals to 180 degree or 6x is equal to 180। 6 দিয়ে কাটলে কত বার হবে? 30 ডিগ্রি। তো এক্সের ভ্যালু কত পেলাম আমরা? এক্সের ভ্যালু পেলাম 30 ডিগ্রি। কি বলেছে এখানে? বহুভুজটির বাহুর সংখ্যা কত? আর যদি এমন কোশ্চেন থাকে সিম্পলি একটা ফর্মুলা বসিয়ে দেবে, 360 বাই কি ওই যে অ্যাঙ্গেলটা 30 ডিগ্রি। 0 0 কাটা, 3 দিয়ে 36কে কতবার যায়? 12 বার যায়। তাহলে আমরা কি পেলাম? n equals to 12 পেলাম, মানে নাম্বার অফ সাইড বার করলাম। তো এখানে কারেক্ট অপশন কি হবে? 12। Question number 2, which among the following can not be an exterior angle of a polygon? তোমাদের বলে রাখি, এটা ট্রায়াঙ্গেল হোক বা আয়তক্ষেত্র হোক বা একটা প্যারালেলোগ্রাম মানে সামান্তরিক হোক, এই সবগুলি যে বহিস্থ কোণ, এই সবগুলি যে বহিস্থ কোণ, এই সবগুলির সমষ্টি কত হবে? অবভিয়াসলি সবসময় 360 ডিগ্রি হবে, সবসময় 360 ডিগ্রি হবে। এই বহিস্থ কোণগুলির সমষ্টি কী হবে? 360 ডিগ্রি। অবশ্যই কত হবে? Sum of all exterior angle of any polygon, মানে যে কোনো পলিগনেরই, হ্যাঁ, বহুভুজের সবগুলি বাইরের বহিস্থ কোণের সমষ্টি কত হবে? 360 ডিগ্রি। তো এখানে দিয়ে দিয়েছে which among the following cannot be an exterior angle of polygon, নিচের কোনটি একটি সুষম বহুভুজের একটি বহিঃকোণ হতে পারে না। দেখি 40 ডিগ্রি হতে পারে কিনা। যদি আমরা 360কে 40 দিয়ে ভাগ দিই, যদি 360কে 40 দিয়ে ভাগ দিই, 0 0 কয়বার যায়? 9 বার যায়, মানে এন সমান সমান 9, মানে এটা হতে পারে। 36 দিয়ে ডিভাইড করলে কি হয়? 360 বাই 36 কতবার যায়? 10 বার যায়, মানে এটাও হবে। এন সমান সমান 10। এখানে কি দিয়েছে? 720 ডিগ্রি। তো 360কে যদি আমরা 720 দিয়ে ডিভাইড করি তাহলে কি হবে? এটা তো হাফ হয়ে যাবে। আর সাইড কি হাফ হয়? সাইড কিন্তু হাফ হতে পারে না। সাইড একটা ফুল সাইড কত হবে? অবশ্যই একটা হবে, আবার হাফ হতে পারে না। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি, মানে 720 ডিগ্রি একটা বহিস্থ কোণের মান কখনোই 720 ডিগ্রি হতে পারে না। কোশ্চেন নাম্বার 3, 3 নম্বর কোশ্চেনে কি বলেছে? What is the difference between an interior and an exterior angle of a pentagon, মানে হ্যাঁ একটি পঞ্চভুজের অন্তঃস্থ কোণ এবং বহিস্থ কোণের পার্থক্য বার করতে বলেছে। তো পঞ্চভুজ মানে কি? যে ত্রিভুজের মানে যে বহুভুজের পাঁচটা বাহু থাকবে, যে বহুভুজের পাঁচটা বাহু থাকবে। কি বলেছে এখানে? সুষম পেন্টাগন, মানে সবটি বাহুই সমান, সবটি বাহুই সমান। তো এখানে আমাদের বার করতে হবে, হ্যাঁ প্রথম বার করতে হবে কি, পার্থক্য বার করতে গেলে তো ডাইরেক্ট বার করা যায় না, এখানে বহিস্থ কোণ দেওয়া নেই, অন্তঃস্থ কোণ দেওয়া নেই। তো সবার আগে আমাদের এই সবগুলো কোণের সমষ্টি বার করতে হবে। আমাদের যদি আমরা সবগুলো কোণের সমষ্টি বার করতে হয় তাহলে আমাদের একটা সূত্র আছে, সূত্রটা হলো n - 2 multiply by 180 degree. তো এখানে এন কত? যেহেতু পঞ্চভুজ মানে পাঁচটা সাইড আছে, পাঁচটা বাহু আছে, তো এখানে কি হবে? 5 - 2 ইন্টু 180। তো এখানে কি হবে? 3 ইন্টু 180 ডিগ্রি, তো 3 18 যা 54, 540 ডিগ্রি। তো এখানে কি আমাদের টোটাল অ্যাঙ্গেলটা কত এখানে, মানে সবগুলো অ্যাঙ্গেলের সমষ্টি কত? 540 ডিগ্রি। আর আমরা জানি কি নাম্বার অফ সাইড কত? 5টি। তো এখানে যদি একটা অন্তঃস্থ কোণ বার করতে হবে, কি বার করতে হবে? একটা কোণ, একটা অ্যাঙ্গেলের মান বার করতে হবে। তখন একটা অ্যাঙ্গেলের মান বার করতে হলে কি করতে হবে? আমাদের 540কে নাম্বার অফ সাইড যেহেতু 5, তো 5 দিয়ে আমাদের ডিভাইড করতে হবে। তো কত হবে এখানে? 1 4 জানা 0 5 8 40, 108 ডিগ্রি। তাহলে আমরা একটা অন্তঃস্থ কোণ কত পেলাম? মানে একটি পঞ্চভুজটার একটা অন্তঃস্থ কোণ পেলাম 108 ডিগ্রি, মানে এই একটা অ্যাঙ্গেল পেলাম কত? 108 ডিগ্রি। তাহলে তার বহিস্থ কোণ কত হবে? তার এই বহিস্থ কোণটা কত হবে? আর আমরা জানি কি একটা অন্তঃস্থ কোণ আর একটা বহিস্থ কোণ মিলে হয় একটা সরল কোণ। সরল কোণের মান কত? 180 ডিগ্রি। তো আমরা যদি 180 থেকে 108 বাদ দিয়ে দিই তাহলে তো আমরা বহিস্থ কোণটা বার করতে পারবো। 10 থেকে 8 গেলে 2 হাতে 1, 11, 18 থেকে 11 গেলে 7, 72 ডিগ্রি। তাহলে বহিস্থ কোণের মানটা কত? 72 ডিগ্রি। এবার কি বলেছে অপশানে? পার্থক্য কত? অন্তঃস্থ কোণ ও বহিস্থ কোণের পরিমাপের পার্থক্য কত? আমাদের পার্থক্য বার করতে হলে কি করতে হবে? অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণের ডিফারেন্স মানে পার্থক্য নিতে হবে। অন্তঃস্থ কোণটা কত হয়? 108 ডিগ্রি, আর বহিস্থ কোণটা 72 ডিগ্রি। তাহলে পার্থক্য কত হবে? 6, 10 থেকে 7 3, 36 ডিগ্রি। তো এখানে অপশানে কি আছে? 60 ডিগ্রি কি হবে না 70 হবে না, কি হবে? Option number B, 36 degree. Question number 4, find the diagonal of an equilateral octagon. Octa মানে যে বহুভুজের 8টি বাহু আছে, মানে সুষম অষ্টভুজ, সবগুলি বাহুই সমান। তো ডায়াগোনাল বার করতে হবে। আর ডায়াগোনাল সুষম অষ্টভুজ যদি একটা ড্র করি, ড্রটা হয়নি, 1 2 3 4 5 6 7 8, ধরো এমন একটা সুষম অষ্টভুজ যার 8টা বাহু থাকবে। হ্যাঁ, তার কি সংখ্যা? কর্ণ সংখ্যা। কর্ণ মানে কি একটা, হ্যাঁ, ভার্টেক্স থেকে আরেকটা ভার্টেক্স পর্যন্ত যে হ্যাঁ রেখাংশ বা রেখা বা কানেক্টেড যে বাহু সেটাকে আমরা ডায়াগোনাল বলি। যেমন যদি এটা যে একটা আয়তক্ষেত্র হয়, হ্যাঁ, তখন এই কর্নার থেকে এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দু পর্যন্ত একটা রেখা, এই শীর্ষবিন্দু থেকে যে এই শীর্ষবিন্দু পর্যন্ত একটা রেখা, এইটিকে বলে কর্ণ বা ডায়াগোনাল। এখানে কি বলেছে? সুষম অষ্টভুজের কর্ণ সংখ্যা বের করো। তোমাদের কাছে দুটি রাস্তা আছে কর্ণ বার করার। একটা হলো এইভাবে একে এইভাবে কানেক্ট করে কাউন্ট করা, আর একটা ডাইরেক্ট ফর্মুলা আছে। এখানে এন কত? এখানে এন দেওয়া আছে, এন কত? এখানে এন হলো 8। তোমরা একটা সিম্পল ফর্মুলা আছে, n n minus 3 by 2, মানে এই ফর্মুলা দিলে তোমরা ডায়াগোনাল মানে কর্ণ সংখ্যা বের হয়ে যাবে। এন কত? 8, তাহলে 8 মাইনাস 3 বাই 2, 2 দিয়ে 8কে ডিভাইড করলে কত হয়? 4। তো 4 ইন্টু এখানে কত? 8 থেকে 3 গেলে 5, তাহলে কত হবে? 4 5 20। তাহলে কর্ণ সংখ্যা কত? 20। একটা সুষম অষ্টভুজের কর্ণ সংখ্যা 20। এ দেখো এখানে যে একটা আয়তক্ষেত্র হতো, আয়তক্ষেত্র কটি সাইড? এন কত? 4। কিন্তু কর্ণ কটা এখানে? একটা, দুটা, দুটা কর্ণ। n n minus 3 by 2, n কত? 4। তো 4 minus 1 by sorry 4 minus 3 by 2, 2 দিয়ে 4কে দুইবার যা, 2 ইন্টু 1 সমান সমান 2। তো এটা আয়তক্ষেত্রে কর্ণ কত? 2। কোশ্চেন নাম্বার 5, এখানে বলেছে ইন অ্যান ইকুইল্যাটারাল polygon, মানে একটা সুষম বহুভুজের exterior angle is 2/7 times of interior angle, find the number of sides. মানে কি বলেছে, একটি আমি ধরে নিলাম এটা একটা এমন ফিগার ধরে নিলাম, আমি তো ঠিক বাহুর সংখ্যা জানি না। এখানে কি বলতে বলেছে? বাহুর সংখ্যা বার করতে বলেছে। এখানে কি বলেছে? একটি সুষম বহুভুজের প্রতিটি বহি কোণের মান অন্তঃকোণের পরিমাপের 2/7 গুণ। মানে একটা ইন্টেরিয়র অ্যাঙ্গেল যদি এক্স হয়, এক্স ডিগ্রি হয়, তাহলে তার বহিঃকোণটা কি হবে? 2x by 7। তো এখানে সিম্পলভাবে করতে পারি। আমরা জানি কি এই দুটো অ্যাঙ্গেল মিলে কত হয়? 180 ডিগ্রি হয়। কত হয়? 180 ডিগ্রি। তো আমাদের x plus 2x by 7 equals to কত হবে? 180 ডিগ্রি। এখানে যেটা এলসিএম নিয়ে নিই কী হবে? 7 7x plus 2x equals to 180 degree. Or এবার ক্রস মাল্টিপ্লিকেশন করলে কি হবে? 7x plus 2x equals to 180 into 7। এখানে কি হবে? 9x equals to 180 into 7। 9 দিয়ে কতবার যায় এখানে? 20 বার যায়। তো এক্স ইকুয়ালস টু কত হবে? 7 20 যার 140 ডিগ্রি। তাহলে এক্সের ভ্যালু কত পেলাম? 140 ডিগ্রি। তাহলে ফিগারটা যদি আবার ড্র করি, তাহলে একটা অ্যাঙ্গেল কত? এই যে এক্স ধরলাম, এক্সটা কত পেলাম আমরা? 140 ডিগ্রি পেলাম। তাহলে তার বহিস্থ কোণটা কত হবে? বহিস্থ কোণটা কত হবে? ওই যে এটা 2x by 7। তো এখানে যে 2x by 7 বসাই, সমান সমান 2 ইন্টু এক্সের ভ্যালু কত? 140 বাই 7, কত আসে? 20। 2 20 যার 40। আর এটা এমনি আসে, দুটো অ্যাঙ্গেল মিলে কত হয়? 180 হয়। 140 আর 40 কত? 140। তাহলে সুষম বহুভুজের বাহুর সংখ্যা বার করতে বলেছে। বাইরের অ্যাঙ্গেলটা কত? 40 ডিগ্রি। আর আমরা জানি কি নাম্বার অফ সাইড বার করতে গেলে, এন বার করতে গেলে কি হয়? 360 ডিগ্রি, মানে কি বহিস্থ কোণের সমষ্টিকে এই একটা কোণের মান দিয়ে যদি ডিভাইড করি, ভাগ করি, তাহলে তাই নাম্বার অফ সাইড বেরিয়ে যায় 0 0 9 বার। নাম্বার অফ সাইড কত? 9। কী হবে এখানে? 8ও হবে না, 10ও হবে না, অপশান নাম্বার বি। তো এই হলো ফর্মুলা। মানে তোমরা বহিস্থ কোণ কত আমরা জানি যে কোনো সুষম বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি 360 ডিগ্রি। এবার তুমি যে কোনো একটা বহিস্থ কোণ দিয়ে যদি 360 ডিগ্রিকে ভাগ দাও, তাহলে তোমার বাহুর সংখ্যা বের হয়ে যাবে। কেমন? কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6 কি বলেছে? The ratio of interior and exterior angle of an equilateral polygon is 3:1, find the side. এখানে নাম্বার বার করতে বলেছে। তো আমরা এখানে তো যেহেতু কি নাম্বার জানি না, আমি যে কোনো একটা polygon এঁকে নিলাম, যে কোনো একটা। তখন কি বলেছে? হ্যাঁ, পলিগনের রেশিও কত? একটা হলো আমরা জানি কি 3x আর একটা হলো 1x। কি তার অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ। তারপর আমরা জানি কি অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ মিলে কি হয়? 180 ডিগ্রি হয় না? এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা মিলে অবশ্যই তো 180 ডিগ্রি হবে। তো এখানে 4x equals to 180, 4 দিয়ে যায় কতবার? 4 4 16, 5 বার। তো এক্সের ভ্যালু 45 ডিগ্রি। তো এক্সের ভ্যালু 45 ডিগ্রি। তো এখানে কত ইন্টেরিয়র অ্যাঙ্গেলটা কত হবে? 3x, মানে কি 3 ইন্টু 45 3x is to 1x না, is to x, এক্সের ভ্যালু কত? 45 হবে। এক্সের ভ্যালু কত হবে? 45। তো 3 45 কত হবে? 3 5 0 15 5 হ্যান্ডে 1, 3 4 0 12, 135 is to 45। এই দুটো মিলে আবার কত? 180 ডিগ্রি হয়। তাহলে তার বাহুর সংখ্যা বার করতে বলেছে, কিন্তু বহিস্থ কোণটা কত এখানে? 45 ডিগ্রি। বহিস্থ কোণটা কত? 45 ডিগ্রি। এই তো এখানে বহিস্থ কোণ, বহিস্থ কোণ অনুপাতটা কত? 1, 1 মানে এক্স, এই বহিস্থ কোণটা কত এসলো? 45 ডিগ্রি। তোমাদের একটু আগে বলেছি আমি, হ্যাঁ, নাম্বার অফ সাইড বার করতে গেলে বহুভুজের সমষ্টি তো 360 ডিগ্রিকে বহিস্থ কোণ দিয়ে ভাগ করলে তখন আমরা তার বাহুর সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে ভাগ করলে কত হবে? 8, 8 বার হবে। কত হবে? 8 বার হবে। হ্যাঁ, 4 32, 5 40, 8। নাম্বার অফ সাইড কত? 8। তো 5 হবে না, 6 হবে না, 7 হবে না, কারেক্ট অ্যান্সার হবে 8। কোশ্চেন নাম্বার 7, এখানে বলেছে এই চিত্র থেকে এই x plus 2 divide by y এর মান বার করতে। তো এখানে একটা ট্রায়াঙ্গেলের ফিগার দেওয়া আছে, এখানে একটা ট্রায়াঙ্গেলের ফিগার দেওয়া আছে। তো এখানে কি বলেছে, একটা অ্যাঙ্গেলের মান 90 ডিগ্রি আর একটা 40 ডিগ্রি। আমাদের কে বার করতে হবে, তারপরে ওয়াই, তারপরে জেড, তারপরে এক্স এর ভ্যালু বার করতে হবে। এটা একটা ট্রায়াঙ্গেল, আর আমরা জানি কি ট্রায়াঙ্গেলের হ্যাঁ তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তো এখানে একটা অ্যাঙ্গেলের মান দেওয়া কত? 90, আর একটা দেওয়া কত? 40। আমাদের এই অ্যাঙ্গেলটা বার করতে হবে। আর আমরা জানি কি ট্রায়াঙ্গেলের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তো এই দুইটা মিলে কত হয়? 130 ডিগ্রি হয়, 90 40 মানে। তাহলে 180 থেকে 30 বাদ দিলে কত হবে? 50 ডিগ্রি হবে। কত ডিগ্রি হবে? 50 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? 50 ডিগ্রি হবে। তো যেহেতু কে কত, কে যদি 50 হয়, কে যদি 50, তাহলে ওয়াই কত হবে? আবার এই দুটা অ্যাঙ্গেল মিলে কি 180 ডিগ্রি, তাহলে এটা অবশ্যই 130 ডিগ্রি হবে। আর এটা একটা ফর্মুলা তোমাদের বলে দিই আমি, এটা কত? ওয়াই না, কোনো ত্রিভুজের বহিস্থ কোণের মান, কোনো ত্রিভুজের বহিস্থ কোণের মান মানে এ কোণটা সেই ত্রিভুজের অন্তঃস্থ দুটি বিপরীত কোণের মানের সমষ্টি। বিপরীত কোণের মানের সমষ্টি বলতে এখানে 90 আর 40 এই দুটা কোণের মানের সমষ্টি হবে এ ওয়াই। এই দুটা কোণের মানের সমষ্টি কত? 130 ডিগ্রি। তো ওয়াই এর ভ্যালু কত হবে? 130 ডিগ্রি। একটা ফর্মুলা তোমরা একদম নোট করে রাখো, কোনো ত্রিভুজের বহিস্থ কোণের মান ওই ত্রিভুজের অন্তঃস্থ দুটি বিপরীত কোণের সমষ্টির সমান। কোনো ত্রিভুজের বহিস্থ কোণের মান ওই ত্রিভুজের অন্তঃস্থ দুটি বিপরীত কোণের সমষ্টির সমান। তাহলে এখানে ওয়াই ডিগ্রি কী হবে? 130 ডিগ্রি। তাহলে এখানে এক্স কী হবে? এই দুটো অ্যাঙ্গেল মিলে 180 ডিগ্রি, তো এটা যদি 40 হয়, এক্সের ভ্যালু কত হবে? 140 হবে। এক্সের ভ্যালু কত হবে? 140। আর এখানে একটা অ্যাঙ্গেল যদি 90 হয় তাহলে তার বাইরের অ্যাঙ্গেলটা কত হবে? 90 ডিগ্রি। আর 90 90 180, এই দুটোটা মিলে আবার একটা সরল কোণ হয়। তাহলে আমরা এখানে এক্সের ভ্যালু কত পেলাম? এক্সের ভ্যালু পেলাম 140 ডিগ্রি, ওয়াইয়ের ভ্যালু পেলাম 130 ডিগ্রি এবং জেডের ভ্যালু পেলাম 90 ডিগ্রি। আমাদের কি বলেছে? X plus y divided by 2। আমাদের এখানে এক্স প্লাস ওয়াই কত? এক্স কত 140, ওয়াই কত 130, প্লাস করলে 0 7 2, 270। এবার ডিভাইড বাই 2 মানে 2 দিয়ে ডিভাইড করবো। 13 2 যা 26, 1 10 5, মানে একটা অ্যাঙ্গেলের মান কত? 135 degree, sorry x plus y divide by 2 এর ভ্যালু কত? 135 ডিগ্রি। তো এখানে অপশানে 90 হবে না, 270 হবে না, 180 হবে না, অপশান ডি হবে correct answer, 135 degree. Question number 8, এখানে কি বলেছে দেখো, the number of diagonal of an equilateral polygon is 27। এখন ডি দিয়ে দিয়েছে, কর্ণ সংখ্যা কত? 27। Find each exterior angle, মানে আমাদের প্রতিটি বহিস্থ কোণ বার করতে হবে, যে কোনো একটা। হ্যাঁ, এটা একটা আইডিয়ার জন্য ড্র করা, এটা পেন্টাগন। হ্যাঁ, ডি দিয়ে দেওয়া হয়েছে, ডি কত? 27। তোমাদের কি বার করতে হবে এখানে? এক্সটেরিয়র অ্যাঙ্গেল বার করতে হবে। কি বার করতে হবে? এক্সটেরিয়র অ্যাঙ্গেল বার করতে হবে। তো আমরা জানি কি ইন্টেরিয়র অ্যাঙ্গেল, এটা যদি এক্স হয় আর ওয়াই হয়, এই দুটো অ্যাঙ্গেলের মান কত? 180 ডিগ্রি। আমরা এটাও জেনেছি কোনো ত্রিভুজের যদি বাহুর সংখ্যা বার করতাম চাই, তাহলে আমরা 360 ডিগ্রিকে নাম্বার অফ এন, মানে যতটা বাহুর সংখ্যা বার করতে গেলে বহিস্থ কোণকে, তার বহিস্থ কোণের সমষ্টিকে তার একটা বহিস্থ কোণ দিয়ে ভাগ করলে আমরা নাম্বার অফ সাইড মানে বাহুর সংখ্যা পেয়ে যাই। এবং আমরা অন্তঃস্থ কোণের সমষ্টি বার করতে গেলে কি করব? n minus 2 into 180 formula, বা কর্ণের সংখ্যা বার করতে গেলে n n minus 3 by 2 বা 360 বাই n, এই ফর্মুলা ইউজ করতে পারি। কেমন? সবটি ফর্মুলা খুব ইম্পর্টেন্ট, সবটি ফর্মুলা খুব ইম্পর্টেন্ট। এটা হলো ডি এর জন্য, আর এটা হলো sum of interior angle, interior angle, আর এটা হলো ওয়ান ইন্টেরিয়র অ্যাঙ্গেল, একটা ইন্টেরিয়র অ্যাঙ্গেল। আচ্ছা, এখানে কি বার করতে বলেছে? একটি বহুভুজের কর্ণ সংখ্যা 27 হলে প্রতিটি বহিস্থ কোণের মান কত? তো সবার আগে আমাদের ফর্মুলা দিয়ে বার করি। এখানে ধরি বহিস্থ কোণের মান কত জানি না, তাহলে একটা ফর্মুলা আছে কত? D equals to n n minus 3 by 2। তাহলে কর্ণ কত এখানে? 27, ডি এর জায়গায় এন, এন এর ভ্যালু কত এখানে কি হবে? N square minus 3n divide by 2, n square minus 3n divide by 2। আমরা এখন ক্রস মাল্টিপ্লিকেশন করতে পারি। ক্রস মাল্টিপ্লিকেশন করলে কি হবে? 54 হবে, 27 into 2 equals to n square minus 3n। তো আমরা এখানে আরেকটা জিনিস করতে পারি কি, যদি মধ্য সহগ বিশ্লেষণ করলে দেখি কি হয়, মধ্য সহগ বিশ্লেষণ করে দেখি কি হয়। তাহলে এখানে কি পেলাম? 54 equals to n square minus 3n, or এটাকে তো এইভাবেও লেখা যায় না, n square 3n equals to 54, n square 3n minus 54 equals to 0। এখানে 54কে আমাদের হ্যাঁ ভাঙতে হবে। কীভাবে ভাঙা যায়?
N square minus 9 minus 6 n minus 54, যেখানে 9 মাইনাস 6 মানে কি এই দুইটা সংখ্যার যোগ বিয়োগ করলে এই সংখ্যাটা আসতে হবে, এবং এখানে 54 আর এন স্কোয়ারে কত 54 এন স্কোয়ার, তো এই দুটো মাল্টিপ্লাই করলে আবার এই 54 আসতে হবে, এটা একটা রুল। এখানে কি হবে n square minus 9n minus 1 plus 6n minus 54 equals to 0। এখানে এন কমন গেলে এন মাইনাস 9 আর এই দুটোতে 6 কমন গেলে n minus 9 equals to 0। কি আসে এখানে? আবার যদি কমনটাতে কি হয় এন মাইনাস 9 কমন যাবে, আর এই মানে এই n minus 9 n minus 9 থেকে একটা n minus 9 common যাবে, আর বাকি থাকবে কত n plus 6 equals to 0। তো এখানে either n minus 9 equals to 0 or n equals to 9 or n plus 6 equals to 0 or n equals to minus 6। এখানে n minus 6 হবে না, কারণ নাম্বার অফ সাইড মানে নেগেটিভ নাম্বার হতে পারে না। তাহলে এখানে নাম্বার অফ সাইড কত 9টা। তাহলে আমরা n এর মান কত পেলাম 9 পেলাম। তখন কি বলেছে, হ্যাঁ প্রতিটি বহিস্থ কোণের
মান কত? তো আমরা এখানে n সমান সমান কত বললাম 9টি। তো বহিস্থ কোণের মান বার করতে হলে কি হতে হবে, বহিস্থ কোণের সমষ্টি কত 360, তো বাহুর সংখ্যা কত 9, 9 দিয়ে যদি ভাগ করে কত 40 ডিগ্রি পেয়ে গেলাম অ্যান্সার। কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, বিও হবে না, এটা হবে না। Okay,
Question number 9, sum of all interior angle of an equilateral polygon 1080 degree, find the angle of each angle. এখানে কি বলেছে, একটি সুষম বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি হলে প্রতিটি অন্তঃস্থ কোণের মান কত? তোমাদের আমি আগে বলেছি, হ্যাঁ সুষম বহুভুজ, এখানে বাহুর সংখ্যা দেওয়া নেই, n সমান সমান দেওয়া নেই, কিন্তু আমরা তো এখানে n সমান সমান বার করতে পারি না। আমরা জানি কি sum of interior angle, sum of interior angle কত দেওয়া আছে 180 ডিগ্রি। আমাদের ফর্মুলা কি সাম অফ ইন্টেরিয়র অ্যাঙ্গেলের n minus 2 into 180 degree equals to 1080। তো আমরা এখানে 1080 দিয়ে কাটি, এই 0 0 কাটা যায় এবং 18 6 10 6 6 48 6 বার যায়, তাহলে কি হবে n minus 2 equals to 6 or n equals to 6 plus 2 equals to 8। তাহলে নাম্বার অফ সাইড কত, তাহলে বাহুর সংখ্যা পেলাম 8টি। তাহলে কি বলেছে প্রতিটি অন্তঃস্থ কোণের পরিমাণ কত? তো আমরা জানি কি অন্তঃস্থ কোণের মান যেটা দেওয়া আছে 1080কে যদি 8 দিয়ে ডিভাইড করি তাহলে প্রতিটি অন্তঃস্থ কোণের মান বেরিয়ে যাবে 8 1 8, 1 বার 2 28, 3 8 24, 4 40 5, কত হবে 135 ডিগ্রি। এই অঙ্কটা এটা মনে হয় TET এক্সাম এসেছে আবার 2025-এ, তোমরা দেখে নেবে, TET মেবি 2025-এ এসেছে। খুবই ইম্পর্টেন্ট, এই যে 10টা অঙ্ক তোমাদের জন্য রেখে রাখলাম, মানে খুবই ইম্পর্টেন্ট, মানে এই 10টা প্যাটার্ন করলে মোটামুটি আশা করি এর মধ্যে থেকে কমন করবে। তো এখানে কারেক্ট অ্যান্সার কী হবে অপশান এ 135 ডিগ্রি, মানে প্রত্যেকটা কোণ হবে 135 ডিগ্রি। কোশ্চেন নাম্বার 10 কি বলেছে, ইন অ্যান ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, একটা সুষম, সরি এটা ট্রায়াঙ্গেল হবে না polygon হবে, Polygon হবে। In an equilateral polygon, the difference between interior and exterior angle is 150 degree. Find the number of side. মানে একটা সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণের পার্থক্য কত? 150 ডিগ্রি হলে বহুভুজের বাহুর সংখ্যা কত? এখানে দারুণ একটি, হ্যাঁ দারুণ কোশ্চেন এটা। তো এখানে দেখো কি বলেছে, একটা Polygon, মানে একটা Polygon আমরা জানি তো জানি না নাম্বার অফ সাইড কত। ধরো যদি পলিগনের এটা ইন্টেরিয়র অ্যাঙ্গেল এবং এটা এক্সটেরিয়র অ্যাঙ্গেল হয়, তাহলে আমরা জানি কি ইন্টেরিয়র অ্যাঙ্গেল আর এক্সটেরিয়র অ্যাঙ্গেলের মান কত? 180 ডিগ্রি। হ্যাঁ, এবং তারা কি দিয়েছে? পার্থক্য, ডিফারেন্স দিয়েছে। যদি ডিফারেন্স কত? 150 ডিগ্রি, মানে কি x minus y equals to কত? 150 ডিগ্রি। তো আমরা এখানে যদি মাইনাস করি, এখানে কি হবে? এটা মাইনাস হয়ে যাবে, এটা হয়ে যাবে প্লাস, এটা মাইনাস। তো এক্স এক্স কাটা, এখানে y y 2y equals to 180 থেকে 50 গেলে কত হবে? 30 ডিগ্রি। আবার 2 দিয়ে কাটলে কত হয়? 15। তাহলে ওয়াইয়ের ভ্যালু কত? 15 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা একটা অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণের মান কত পেলাম? ওয়াই মান কত পেলাম? 15 ডিগ্রি পেলাম। তাহলে এক্স এর মান কত হবে? 180 থেকে 15 গেলে কত হবে? 165 ডিগ্রি। আবার এই দুটো অ্যাঙ্গেলের ডিফারেন্স কত? 150 ডিগ্রি। এই দুটো অ্যাঙ্গেল ডিফারেন্স কত? 150 ডিগ্রি। আবার কি বলেছে? বহুভুজের বাহুর সংখ্যা বার করতাম বলেছে। তো আমরা জানি কত বহিঃস্থ কোণের মান কত? 15 ডিগ্রি পেলাম বহিঃস্থ কোণের মান। তো সুতরাং আমাদের বাহুর সংখ্যা বার করতে হলে কি করতে হবে? তোমাদের বলেছি আমরা বহিঃস্থ কোণের সমষ্টি 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি একটা কোণের মানের ডিগ্রি দিয়ে ভাগ করে দিই, তাহলে কি হবে? তার বাহুর সংখ্যা নাম্বার অফ সাইড বেরিয়ে যাবে। তো 15 দিয়ে 360কে ভাগ করলে কত হবে? 15 দুগুণে 30, কত? 60, 4 15 60, 4 15 60। তাহলে নাম্বার অফ সাইড কত? 24। এখানে কি হবে? 30 হবে না, 36ও হবে না, কারেক্ট অ্যান্সার কত হবে? 24। তোমাদের জন্য একটা কোশ্চেন রাখি। কোশ্চেনটা হলো একটি সুষম বহুভুজের এক্সটেরিয়র অ্যাঙ্গেল যদি 12 ডিগ্রি হয় তাহলে নাম্বার অফ সাইড কত হবে? এটা তোমাদের জন্য রইল কোশ্চেনটা। তো আজকে ক্লাস এখানেই সমাপ্তি। তোমরা অবশ্যই সবগুলো ক্লাস পেন পেপার নোট করে রাখবে, খুবই ইম্পর্টেন্ট, competitive exam এর জন্য খুবই ইম্পর্টেন্ট, অনেকগুলো রুল দেওয়া আছে। আগামী ক্লাসে আমি আরও ম্যাথের অন্য ইম্পর্টেন্ট টপিক থেকে ক্লাস নিয়ে আসবো। তো এবং তোমাদের যদি কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে জানাবে, চেষ্টা করবো আমি তোমাদের ডাউটগুলো কমেন্টে ক্লিয়ার করে দেওয়ার জন্য। এবং তুমি চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারো, তোমরা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। Thank you.
Thank you guys, keep supporting and watching. Stay connected with TeaCher's Guide. Thank you.